আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। IRFAN TV YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আমরা জানতে পারব ইসলামী ব্যক্তিত্ব শাহ সুফি কুতুবুল আলম আল্লামা নেছারুদ্দিন আহমদ সম্পর্কে তার সংক্ষিপ্ত আত্মজীবনী। বাংলাদেশের একজন বিশিষ্ট ইসলামী ব্যক্তিত্ব, ধর্মপ্রচারক পীর সাহেব আল্লামা নেছারুদ্দিন আহমদ, যিনি ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিকীর অন্যতম প্রধান খলিফা ছিলেন। তিনি পিরোজপুর জেলার নেসারাবাদ থানার ছারছীনা গ্রামে বাংলাদেশের অন্যতম ইসলামী বিদ্যাপীঠ ছারছীনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। এছাড়াও বরিশাল সহ বিভিন্ন অঞ্চলে তিনি বহু ইসলামী প্রতিষ্ঠান তৈরি করেছেন। বাংলাদেশে ইসলাম প্রচার ও প্রসার তিনি ব্যাপক অবদান রেখেছেন। আজকে আমরা আল্লামা নেছারুদ্দিন আহমদ সম্পর্কে তার সংক্ষিপ্ত আত্মজীবনী জানার চেষ্টা করব। জন্ম ও বাল্যকাল। অবিভক্ত বাংলার অন্তর্গত তৎকালীন সময়ে বরিশাল জেলার বাকেরগঞ্জ নামক স্থানের ছারছীনা গ্রামে বর্তমান পিরোজপুর জেলার নেসারাবাদ থানা জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী সদরুদ্দিন আকন্দ, তার দাদার নাম জহিরুদ্দিন আকন্দ। শৈশবকাল। আল্লামা নেছারুদ্দিন শৈশব থেকেই ছিলেন গম্ভীর ও চিন্তাশীল প্রকৃতির। তিনি ছোটবেলা থেকেই খেলাধুলা পছন্দ করতেন না। তিনি নিজ গ্রামের পাঠশালায় প্রাথমিক শিক্ষা লাভ করেন। তিনি ছোটবেলা থেকেই সরল, সুবোধ ও ধর্মভীরু হিসাবে পরিচিত হয়ে ওঠেন। বাল্যকালেই বিবাহ ও পিতৃবিয়োগ। আল্লামা নেছারুদ্দিনের বয়স যখন 12 বছর, তখন তার পিতা হাজী সদরুদ্দিন মক্কায় হজে যেতে চান এবং হজে যাওয়ার পূর্বে একমাত্র ছেলেকে বিবাহ দিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। নেছারুদ্দিন আহমদকে 1888 সালে প্রতিবেশী দলিলউদ্দিন সিকদারের কন্যা সাহেরা খাতুনের সাথে বিবাহ দেন এবং হাজী সদরুদ্দিন মক্কা শরীফে মৃত্যুবরণ করেন। তখন তার দাদা জহিরুদ্দিন জীবিত ছিলেন। এরপরে নেছারুদ্দিন মায়ের পরিচর্যাতে বড় হতে থাকেন। পরবর্তী জীবনে 1905 সালে তিনি গোপালগঞ্জ জেলার কোঠালিপাড়ার কৌশলা গ্রামের আব্দুল ওয়াফি চৌধুরীর কন্যাকে বিবাহ করেন। শিক্ষা জীবন। আমৃত্যু জ্ঞান তাপস ভবিষ্যৎ কর্ণধার হজরত পীর সাহেব কেবলা 12 বছর পর্যন্ত পিতামাতার কাছে ইলমে দ্বীন শিক্ষা করেন। দ্বীনের এই মুজাহিদ পিতার আদর যত্ন খুব অল্প সময়ের জন্য পেয়েছেন। তার পিতা হজ আদায় করতে গিয়ে সেখানেই ইন্তেকাল করেন যখন তার বয়স মাত্র 14 বছর। এরপরে কিছুদিন তার সচ্চরিত্র অন্যতমা মহিষী জননীর কাছে ইলমে দ্বীন শিক্ষা করেন। পরবর্তীতে তিনি তার মায়ের দোয়া নিয়ে মাদারীপুরে একটি মাদ্রাসায় ভর্তি হন। সেখান থেকে শিক্ষা সমাপ্ত করে তিনি ঢাকা হাম্মাদিয়া মাদ্রাসায় ভর্তি হন। কিছুদিন অধ্যয়ন করে চলে যান উচ্চশিক্ষার জন্য কলিকাতা আলিয়া মাদ্রাসায়। এরপরে আরও উচ্চতর ডিগ্রি ও গভীর জ্ঞান অর্জনের জন্য হুগলি মাদ্রাসায় ভর্তি হয়ে পড়াশোনা করেন। বৃত্তি সহকারে সেখান থেকে 1896 এ ফাজিল তৎকালীন মাদ্রাসা শিক্ষার সর্বোচ্চ ডিগ্রি লাভ করেন এবং ইলমে হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জন করেন। আল্লামা নেছারুদ্দিন আহমদ রাহিমাহুল্লাহ ইলমে শরীয়তের পর ইলমে তাসাউফ অর্জনে ব্রতী হন। শৈশবকাল থেকে মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য সর্বদা ধ্যানে মগ্ন থাকতেন। পিতার পরলোক গমনে এই চিন্তা চেতনা প্রবলভাবে হৃদয়ে অনুপ্রেরণা সৃষ্টি হয়। আল্লাহ তাআলা দয়া পরশ হয়ে ছাত্র অবস্থাতে তাকে সে পথ দেখিয়েছেন, যে পথ আলোর পথ। হুগলি মাদ্রাসায় অধ্যয়নরত অবস্থায় একটি জলসায় জগৎ বিখ্যাত মুহাদ্দিস ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রাহিমাহুল্লাহ এর সাথে তার সাক্ষাৎ হয়। সৌভাগ্য অর্জন করেন এই মহান ব্যক্তির সান্নিধ্য লাভের। তার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেন। নিয়মিত তরিকার চর্চা করে অল্প দিনে চার তরিকার কামালিয়াত অর্জন করেন। আল্লামা নেছারুদ্দিন সাহেব তিনি শিক্ষা জীবনে হুগলি মাদ্রাসায় পড়ার সময় তৎকালীন ইসলামী আধ্যাত্মিক চিন্তাবিদ ও শতাব্দীর মুজাদ্দিদ ফুরফুরা শরীফের পীর আল্লামা আবু বকর সিদ্দিকী কোরাইশি ফুরফুরাবি রহিমাহুল্লাহ এর সাক্ষাৎ লাভ করেন। তখন 1895 সালে নেছারুদ্দিন আহমদ তার নিকট বায়াত গ্রহণ করেন। তিনি ধীরে ধীরে মুজাদ্দিদে জামান এর আস্থা অর্জন করেন এবং পরবর্তীতে খেলাফত অর্জন করেন। আল্লামা নেছারুদ্দিন আহমেদ তিনি খিলাফত লাভের পর নিজ এলাকায় নেসারাবাদ ফিরে আসেন। তিনি মক্কা শরীফে যাওয়ার ইচ্ছা পোষণ করেন, কিন্তু এর মধ্যে তিনি বসন্ত রোগে আক্রান্ত হন। রোগ মুক্তির পর তিনি মক্কা শরীফে যাওয়ার দৃঢ় সংকল্প করেন। পরবর্তীতে 1901 সালে পরিবারকে সকলকে সঙ্গে নিয়ে জাহাজ যুগে হজ পালন করার জন্য মক্কা শরীফ গমন করেন। মক্কা শরীফে অবস্থানকালে তার স্ত্রী সায়রা খাতুন এবং বড় পুত্র শাহ মোহাম্মদ মুজাহার মৃত্যুবরণ করেন। আল্লামা নেছারুদ্দিন আহমদ রাহিমাহুল্লাহ হজ পালন শেষে দেশে ফিরে নিজ পীর হজরত মুজাদ্দিদ আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহর নিকটে চলে যান। আল্লামা নেছারুদ্দিন আহমদ আল্লামা শাহ সুফি নেছারুদ্দিন আহমদ তার এলাকার মানুষের নিকট সম্মানিত ব্যক্তি ছিলেন। তিনি বহু ইসলামী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। ইসলামী মাদ্রাসা, খানকা শরীফ, ইসলামী জলসা সহ নানামুখী প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। দিন প্রচারের জন্য তিনি 1905 সালে গোলপাতার কুতুবখানা নির্মাণ করেন। 1908 সালে তিনি কেরাতিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। 1915 সালে এই মাদ্রাসার নামই হয় ছারছীনা দারুস সুন্নাত কামিল মাদ্রাসা, যা পিরোজপুর জেলার নেসারাবাদ থানায় অবস্থিত। আল্লামা নেছারুদ্দিন আহমদ তার সম্পত্তি 1934 সালে মাদ্রাসার জন্য ওয়াকফ করে দেন। এই মাদ্রাসায় পরবর্তীতে 1938 সালে শেরে বাংলার চেষ্টায় কলকাতার বাইরে প্রথম টাইটেল কামিল মাদ্রাসার ক্লাস খোলার অনুমতি পায়। আল্লামা নেছারুদ্দিন আহমদ 1946 সালে পাকিস্তান দাবির প্রেক্ষিতে কলকাতার মোহাম্মদ আলী পার্কে অনুষ্ঠিত নিখিল ভারত উলামা কনফারেন্সের অন্যতম সংগঠক ছিলেন। 1947 সালে সিলেট রেফারেন্ডামে কাজ করার জন্য তার বড় ছেলে মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহ এর নেতৃত্বে ৮ সদস্যের একটি টিম প্রেরণ করেন। তাদের মধ্যে আজিজ রহমান নেসারাবাদী ছিলেন। পাকিস্তানের ইসলামী শাসনতন্ত্র প্রণয়নের জন্য সারসিনাতে সর্বদলীয় উলামায়ে কনফারেন্স করে 22 দফা রূপরেখা প্রণয়ন করেন। তার চলাফেরা, কথাবার্তা, পোশাক আশাক, আমল আখলাক প্রভৃতি বিষয় উক্ত অঞ্চলের মানুষের উপর প্রভাব ফেলেছিল। তিনি সবসময় গুমরাহি, ধর্মীয় কুসংস্কার, স্থানীয় কুন্দল প্রভৃতি দূরীকরণের চেষ্টা করতেন। আল্লামা নেছারুদ্দিন আহমদ মানুষের মাঝে ইলমি দ্বীনের প্রচারের পাশাপাশি লেখালেখির কাজও করেন। তিনি কোরআন সুন্নাহ সম্পর্কে একাধিক গ্রন্থ রচনা করেছেন। এ সকল বইসমূহ তিনি মাস্টার ইমদাদ আলী সহ কতিপয় ব্যক্তির সহায়তায় লিখেছেন। তার বইয়ের মধ্যে ১ নম্বর রয়েছে মুসলিম রদ্দার, তালিমে মারিফাত, তাহকিকে বরজখ, খেলাফত আন্দোলন পদ্ধতি, সমাজ উন্নতি, মাওলানার উক্তি খণ্ডন, সুবহে সাদেক, রদ্দে বদগুমান ইত্যাদি প্রভৃতি অনেক বই তিনি রচনা করেছেন। 1952 সালের 1 ফেব্রুয়ারি বাংলা 1985 সালের মাঘ মাসের 18 তারিখে বৃহস্পতিবার রাত 9টা 45 মিনিট সময় বৃহস্পতিবার মৃত্যুবরণ করেন। তার মৃত্যুকালে বয়স হয়েছিল 87 বছর। তাকে ছারছীনা দারুস সুন্নাত জামে মসজিদ সংলগ্ন উত্তর পাশে মাজার শরীফে দাফন করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লামা নেছারুদ্দিন আহমদ রহিমাহুল্লাহকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন, আমিন। আপনার প্রিয় ব্যক্তির জীবনী জানতে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।